আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আল্লাহ মেহেরবান। এইখানে এতদিন ধরে যারা আপনাদের অত্যাচার করেছে, নির্যাতন করেছে, আওয়ামী লীগের সেই দস্যুরা, তারা আজকে পালিয়ে গেছে, তাই না? কে পলাইছে? কে পলাইছে বলেন? এটা এখন সব দেশে বাঙালিদের মধ্যে একটাই কথা যে পলাইছে পলাইছে, তাই না? কেন পালিয়েছে? দেশের উপর এত অত্যাচার করেছে, এত নির্যাতন করেছে, এত মানুষ মেরেছে, ছেলেদের বাচ্চাদের মেরেছে, যার ফলে আজকে তাকে দেশের মানুষ তাড়িয়ে দিয়েছে, তাই না? আজকে আমরা সেখান থেকে আল্লাহ অশেষ রহমত, আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা সেখান থেকে বেরিয়ে আসতে পেরেছি। এখন আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই, আমরা যেন ঐক্য ভেঙে না ফেলে, বিনষ্ট না করে আমরা যেন কাজ করি। আমাদের একটা এখন নতুন সরকার আমরা দায়িত্ব দিয়েছি, ছাত্ররা দায়িত্ব দিয়েছে, তারা দেশটার এই জঞ্জালগুলো সাফ করবেন, সাফ করে একটা নির্বাচনের ব্যবস্থা করবেন। সেই নির্বাচনের মধ্য দিয়ে নতুন করে পার্লামেন্ট সরকার গঠন হবে। আমি আমার সাংবাদিক ভাইরা আছে, তাদের উদ্দেশ্যে একটু বলতে চাই, আপনারা দয়া করে এই উত্তরণের পথটাকে সুগম করবার জন্য লেখালেখি করবেন। এটা কণ্টকাকীর্ণ যেন কেউ না করতে পারে সেদিকে লক্ষ্য রাখবেন। অনেক সময় আমরা যে কথা বলি সেই কথাগুলোর ভুল ব্যাখ্যা দেওয়া হয়, এটা করা ঠিক না আমি মনে করি। যেমন একটা কথা আজকে বলি ফেলে বলার দরকার আছে যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একজন অত্যন্ত সম্মানী লোক। আমরা দেশের প্রতিটা মানুষ তাকে সম্মান করি, বিদেশে করে, সারা বিশ্বে তার নাম। তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। নোবেল পুরস্কার পাওয়ার পর তিনি আমাকে, আমি তখন ম্যাডামের সঙ্গে কাজ করি, সামিউদ্দিন তার পিএস ছিলেন, আমাদের ডেকে বললেন তোমরা ফুলের তোড়া নিয়ে তাকে স্বাগত জানিয়ে আসো। সেই ছবি এখন আমার কাছে আছে। সেই মানুষকে আমরা দায়িত্ব দিয়েছি এই দেশের জঞ্জাল সাফ করার জন্য। তিনি কাজ শুরু করেছেন, রাতারাতি তো সবকিছু হয়ে যাবে না। এই 15 বছরের যে জঞ্জাল, সে জঞ্জালকে সাফ করতে সময় লাগে, কিন্তু আপনার 3 মাসের মধ্যে কি সেটা পুরোপুরি সম্ভব? অনেক কাজ করেছেন, তাই না? শান্তি শৃঙ্খলা ফিরে এসেছে তো? আওয়ামী লীগের লোক কি অত্যাচার করতে পারে? পারেছে না? তাই তো কাজ শুরু হয়েছে, তাই না? এখন ওনাদেরকে একটু সময় দিতে হবে। ওনারা কাজ শেষ করে ফেললে নিশ্চয়ই নির্বাচন হবে এবং জনগণের সরকার আসবে।